মেয়েদের জীবনে চাওয়া পাওয়াগুলো একান্তেই থেকে যায়, কখনো তাদের মুখে চাওয়া পাওয়ার কথাগুলো প্রকাশ পায় না। তাদের যেন কোনো স্বপ্ন বা আশাই নেই। তাদের জন্য যেটা থাকে সেটা হলো অন্যের জন্য বেঁচে থাকা। জন্মের পর বাবা মার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, আর মা হওয়ার পরে সন্তানের জন্য। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতে জীবনটাই শেষ হয়ে যায়। আমাদের প্রথম নিঃশ্বাসটা শুরু হয় বাবার বাড়ি থেকে আর শেষ হয় গিয়ে স্বামীর বাড়িতে। একটা মেয়ে কখনো তার নিজের ইচ্ছায় চলতে পারে না, বেড়াতে পারে না, ঘুরতে পারে না, কোথাও যেতে পারে না। তো একটা মেয়ে জন্মের সঙ্গে সঙ্গেই তার সমস্ত স্বপ্ন, ভালোবাসা, আশা সবই শেষ হয়ে যায়। আমাদের এই কী অদ্ভুত সমাজ, আমার এই আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজে আসলে মেয়েদের স্বপ্নের কোনো দামই দেওয়া হয় না। আমাদের জীবনটা আসলেই কি অদ্ভুত, তাই না? অথচ যাকে আমরা চিনি না, জানি না, কখনো দেখিনি বলা চলে, সেই মানুষটাকেই কিন্তু আমরা আপন করে নেই। তো তার সাথেই কিন্তু দেখা যায় সারাটা জীবন আমাদের কাটাতে হয়, সংসার করতে হয়, বাচ্চা কাচ্চা পালন লালন পালন করতে হয়। মানে এমন একটা জায়গা তখন তৈরি হয় সংসারে যে সেই সংসারটাই হয় ভালো লাগা ভালোবাসার জায়গা। তো সে এমন একটা বাঁধন যে বাঁধন থেকে আসলেই আমরা ছুটতে পারি না, একমাত্র মৃত্যু ছাড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। তো এখন এই যে ঘর বাড়িগুলো ক্লিন করে নিচ্ছি। ড্রয়িং রুমটা আজকে ডিপ ক্লিন করে নিলাম একবারে। অনেক দিন পর্যন্ত ডিপ ক্লিন করা হয় না, কোনো ঝাড়া মোছাও করা হয় না। খালা তো এসে খালার কাজ চলে করে চলে যায়, বাকিটা পড়ে থাকে তো আমাদের আমার জন্য। আর সে না আসলে তো আসলেই সব কিছু আমাকেই করতে হয়। তো এই কাজগুলো তাকে দিয়ে তো হবেই না। তো এখন এই যে নিজেই আর কি করে নিচ্ছি। জানি না এখন পর্যন্ত কারা আমার সঙ্গে আছেন বা আমার কথাগুলো কেউ শুনছেন কি না। যদি শুনে থাকেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করেন, তাহলে আপনাকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দেননি প্লিজ অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কিপটামি কিন্তু করবেন না লাইক দিতে। তো আপনারা অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর এত সময় ভরে যে কথাগুলো বললাম নিজের অভিজ্ঞতা থেকে কিন্তু কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা কিন্তু এই গল্পগুলো কিন্তু প্রত্যেকটা মেয়ে জীবনের গল্প, তো সেটাই আর কি কিছুটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তো সব পরিশেষে বলবো যে আসলে সংসার হচ্ছে একটা ভালো লাগা ভালোবাসার জায়গা। আমরা কিন্তু এখান থেকে চাইলেও কেউ বের হতে পারি না হাজার চেষ্টা করে। তো আমরা মেয়েদের হচ্ছে মনে অনেক মনটা অনেক বেশি নরম হয়ে থাকে, অল্পতেই আমরা গলে যাই, অল্পতেই দুঃখ পাই, কান্না করে দেই আমরা। তো আবার সব কিছু ভুলে কিন্তু সেই সংসারেই মনোযোগ দেই। তো এটাই হচ্ছে আমাদের জীবন।
আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু কুশন কভারগুলো আমি চেঞ্জ করে আর একটা মানে ভরে নিয়েছি কুশনে। এখন এই যে গুছিয়ে তারপরে অন্যান্য কাজ করে নেব। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। নোটিফিকেশান আকারে কিন্তু চলে যাবে যখন আমি কোনো নতুন ভিডিও আমার চ্যানেলে শেয়ার করি, তখন কিন্তু আপনি চাইলে যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো আমি কিন্তু ড্রয়িং রুমটা একদম পুরোপুরি ক্লিন করে এসেছি, ডিপ ক্লিন যেটা বলে আর কি। তারপরে আমি চলে এসেছি আমার সেকেন্ড যে বেডরুম, সেই রুমে একটা ওয়ার্ড্রব, পড়ার টেবিল বা ছেলেদের মানে খাট আর কি, তো ওটা আর কি মুছে পরিষ্কার করে এলাম। এখন চলে এসেছি আমার রুমে। তো আমার রুমে ড্রেসিং টেবিলের উপরটা একটু বেশি ময়লা হয়, ময়লা হয় বলতে তো সায়ান এখানে এই যে ক্রিম লোশন অনেক সময় ফেলে দেয়, আবার দেখা যায় পাউডার মাখে গায়ে, সেটাও ফেলে দেয়। তো দেখতে কিন্তু খুব একটা ভালো লাগে না, মানে চোখের সামনে পড়ে থাকে, তো এই জন্য আর কি ক্লিন করে নিই। তো অনেকে আসি যে আমরা এই কাজগুলো হেল্পিং হয় হ্যান্ড মানে কাজের খালাদের দিয়ে করাই। তো যারা করায় তারা তো করায়, কিন্তু অনেকে আছি আমরা নিজেরা করি। আসলে নিজের সংসারের কাজ নিজের মনের মতন যদি করে না করি তাহলে আমার কাছে ভালো লাগে না। যেটা হয়তো আমি একদমই পারি না করতে, সেটা আমি কাজের খালাদের দিয়েই করাই। কিন্তু এই যে মোছামাছি বা এই যে গোছানোর কাজ, পরিষ্কার টুকিটাকি জিনিস করার কাজ, এগুলো আমি নিজেই করি। তো যাই হোক আর কি, এরপরে তো আসলেই সংসারের অন্যান্য কাজ বা বাচ্চাদের সময় দেওয়া, এইগুলা তো বিষয় আলাদা। তো যাই হোক, ঘরের কাজ শেষ করে মোটামুটি সব কিছু ক্লিন করে মানে ছেলেকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম। তো ছেলেকে নিয়ে আসার পরে রান্নাবান্না কিন্তু অফ ক্যামেরায় কিছুটা করে নিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণ গরম ছিল। এত গরমের মধ্যে আসলেই কোনো কিছু যে ভিডিও করব ওরকম কোনো ইচ্ছা আমার ছিল না, ভালো লাগছিল না। তো অফ ক্যামেরায় রান্নাটা করে নিচ্ছিলাম। আর এখন এই যে চাল কুমড়ার চাক ভেজে নিচ্ছি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো অফ ক্যামেরায় আমি একটু ইলিশ মাছ রান্না করেছি, একটু মানে কি বলে ট্যাংরা মাছ রান্না করেছি, আর এই যে পটল ধুন্দুল সব মিলিয়ে একটা ভাজি করেছি। তো রান্নাবান্না কিন্তু একদম করে নিয়েছি। দুপুর টাইম মানে একটা দেড়টা বাজলে কিন্তু আমার রান্নাঘরে আমি একদম টিকতে পারি না, যেমন রোদের তাপ আসে, তারপরে এখন ইদানিং কিন্তু অনেক গরম পড়েছে। তো এই জন্য খাবারগুলো ভাত তরকারি যা আছে সবই কিন্তু ডাইনিংয়ে এভাবে রেখে দিই। এই আর কি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করে ফেললাম। আর এখন কিন্তু বিকেলবেলা আপনাদের ভাইয়া আসার সময় কিছু কাঁচা বাজার নিয়ে এসেছে, তো অনেক বেশি পরিমাণেই এনেছিল, তো সেগুলাই গুছিয়ে নিচ্ছি।
তো খালা থাকলে তো এগুলা খালাকে দিয়েই গুছিয়ে নিতাম, তো এখন তো যেহেতু খালা নাই তো সেগুলো আমাকেই করতে হচ্ছে। তো বেগুনগুলা এই যে মাথা কেটে নিচ্ছি, আর সব সবজি অনেকটা সময় আমি মানে খুলে রেখেছিলাম। সবজির গায়ে যে পানিটা থাকে ওই পানি থাকলে কিন্তু অনেক সময় সবজি পলিথিনে রাখলে পচে যায়। তো চেষ্টা করি সব সময় একটু মানে সবজির গায়ে যে পানি থাকে সেটা শুকিয়ে তারপরে ফ্রিজে রাখলে সেই সবজিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো টুকিটাকি এই যে কাজগুলো আর কি গুছিয়ে নেব। আর কিছু কাঁচামরিচও এনেছিল, সেগুলো আর আমি মানে বেছে ফেলবো না, ওইগুলো খালাকে দিয়েই করিয়ে নেব। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন বেগুন, ধুন্দল, সরি চিচিঙ্গা, ধুন্দলও এনেছে, পটল, কাঁকরোল, মানে পেঁপে, আর নতুন এই যে নতুন বলতে যে গোল আলু আর কি, লাল আলু যেটা, ওটা এনেছে, ওটা কিন্তু খেতে অনেক মজার হয়। আর এখানে নিয়ে এসেছে লাউ, চাল কুমড়া। তো সে বাজার করতে গেলে কিন্তু কখনো কম বাজার আনে না, সবসময় বেশি করে আনে। অথচ দেখা যায় অনেক সময় ফ্রিজে দু একটা থাকলে পচেও যায়। সবসময় আসলেই তাকে বলি সকাল টাইমটা কাঁচা বাজার করতে, সকাল টাইমের বাজার অনেক ফ্রেশ থাকে আর এরকম পচাও হয় না। তো দেখা যায় সারাদিনের বাজার যখন ভ্যানে বা বাজারে থাকে অনেক সময় সেটা পানি দেওয়ার কারণে পচা পচা হয়ে যায়। তো দেখা যায় অনেক সময় আমি সময় পাই না, নিজে করতে পাই না, তো সেই জন্য দেখা যায় তাকেও বলি যে কাঁচা বাজার আনতে। তো সে যখন সময় পায় তখন আর কি নিয়ে আসে, বিকেল বা সন্ধ্যার টাইমে যখনই নিয়ে আসে তখনই আসলে কাজগুলো করতে হয়। তো যতই বলি যে সকালে আনতে, তো সময় যেহেতু পায় না, অথচ সকালে আনলে কিন্তু আমার একটু সুবিধাও হয়, কাজের খালাকে দিয়ে আসলে এগুলা গুছিয়ে নিতে পারি, না হলে দেখা যায় আমাকেই করতে হয়। তো যাই হোক, এখানে যে ফ্রিজে বাজারগুলো এখন উঠিয়ে রাখছি। তো কিছুটা সবজি ছিল ফ্রিজে, সেটা এই যে উপরে রেখে দেব, আর এখনকার আনা সবজিগুলো এখন এই যে ভিতরে রেখে দেব। আর আমি যদি কখনো কাঁচা বাজার করি তাহলে দেখা যায় সব সবজি অল্প অল্প করে কিনি, এটা আমার কাছে ভালো লাগে। কম কম কিনবো, কম করে খাবো, আবার বাকিটা পরে কিনে খাবো। কিন্তু তাকে যদি বাজার করতে বলি, সে পারলে বস্তা ভরে নিয়ে চলে আসে, সেটা পচুক গলুক বা কোনো নষ্ট হয়ে যাক সেদিকে সে তাকায় না। তো যাই হোক, এত সময় তো হাজব্যান্ডের গুণ বেগুন দুটাই শেয়ার করলাম। এখন এই যে আর একটা গুণের কথা শেয়ার করছি, তার কিছু বিস্কিট আনতে বলেছিলাম, মানে বিস্কিট চানাচুর এগুলো ঘরে ছিল না। তো এই যে সে এখান এখনও কিন্তু বস্তা ভরে নিয়ে এসেছে বাজার করার সাথে, মানে চার প্যাকেট টোস্ট বিস্কিট, নর্মালি যে বিস্কিট এনেছে দুই প্যাকেট, এক কেজি চানাচুর। তো এটা হচ্ছে ইউসুফ বেকারির বিস্কিট চানাচুর, এটা হচ্ছে ধানমন্ডিতেই। তো বাসাও যেহেতু ধানমন্ডিতে আমার, তো এখান থেকে আর কি নিয়ে আসে। তো এখানকার মানে ব্রেড বিস্কিট সবই কিন্তু ভালো। তো এই যে ব্রেডটা দেখতে পাচ্ছেন, ব্রেডটা কিন্তু অনেক মজার ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, অনেক কথা বললাম। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।